সৌদি আরবের সঙ্গে মিল রেখে একদিন আগেই ঈদুল আজহা উদযাপন করেছে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার কয়েকটি গ্রামের সহস্রাধিক মানুষ। তারা মাওলানা ইসহাক রহমতুল্লাহ আলাই এর অনুসারী হিসেবে দীর্ঘ 48 বছর ধরে এই রীতি মেনে আসছেন। শুক্রবার সকাল 8:30টায় প্রধান জামাত অনুষ্ঠিত হয় রামগঞ্জ উপজেলার খানকায়ে মাদানিয়া কাসেমিয়া মাদ্রাসায়। এরপর সকাল 9:30টায় দ্বিতীয় বৃহৎ জামাত অনুষ্ঠিত হয় নোয়াগাঁও তালিমুল কোরআন মাদ্রাসা মাঠে। এই জামাতগুলোতে ইমামতি করেন মাওলানা মোহাম্মদ রুহুল আমিন।
আজকে শুধু ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এর মধ্যে কিছু অংশ করে না, আর বাকি সবাই ইনশাল্লাহ করতেছে। আর বাইরে যত রাষ্ট্র আছে সবগুলো রাষ্ট্রে আজকে ঈদ হয়ে গেছে। এখন আমাদের বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া দুর্ভাগ্য, এরা বুঝিও বুঝে না।
উপজেলা নোয়াগাঁও ইউনিয়নের দক্ষিণ পূর্ব তালিমুল কোরআন মাদ্রাসা ঈদগাহ সহ রামগঞ্জের চারটি এবং পার্শ্ববর্তী রায়পুর উপজেলার একটি মসজিদেও ঈদের জামাত আদায় করেন স্থানীয় মুসল্লিরা। জানা গেছে, জেলার রামগঞ্জ উপজেলার নোয়াগাঁও, জয়পুরা, ভিগা, বারোঘরিয়া, কাঞ্চনপুর, রায়পুর উপজেলা কলাকোপা এই 11টি গ্রামের বাসিন্দারা প্রতি বছর সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদ উদযাপন করে আসছেন। এছাড়াও শাহরাস্তি উপজেলার কিছু মুসল্লি নোয়াগাঁওয়ে এসে ঈদের জামাত অংশ নেয়। দক্ষিণ পূর্ব তালিমুল কোরআন মাদ্রাসার খতিব মাওলানা আমিনুল ইসলাম খান বলেন, আমরা হানাফি মাযহাবের অনুসারী। প্রত্যেকটি মাযহাবে একসঙ্গে সারা বিশ্বে ঈদের জামাত আদায় করার ফতোয়া রয়েছে। এক সময় তথ্য প্রযুক্তি ও যোগাযোগের অভাবে অনেক দেশ সৌদি আরবে একদিন পর ঈদ করত, কিন্তু এখন প্রযুক্তির মাধ্যমে চাঁদের অবস্থান তাৎক্ষণিক জানা যায়, তাই আমাদের আর পিছিয়ে থাকার সুযোগ নেই। এই ভিন্নমত থাকা সত্ত্বেও রামগঞ্জের মানুষ শান্তিপূর্ণভাবে নিজেদের রীতি অনুযায়ী ঈদ উদযাপন করে আসছেন। স্থানীয়ভাবে এ নিয়ে কোনো বিরোধ নেই, বরং এবং সহনশীলতার এক সুন্দর দৃষ্টান্ত গড়ে উঠেছে। ঈদ উপলক্ষে নামাজ শেষে মুসল্লিরা কোলাকুলি করেন এবং একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। পারভেজ হুসাইন, আমার টিভি।
মাযহাবের ফতুয়া মতো এটাই মাসআলা। কিন্তু একটা সময় ছিল যে সময়ে সংবাদ আদান প্রদান করা যেত না, যে কারণে এই মাসআলাটা পালন করা তখন এত সহজ ছিল না। এখন এই গ্লোবালাইজেশনের যুগে এখন এই মাসআলাটা না পালন না করার কোনো কারণ নাই। আর সারা পৃথিবীতে একই দিন সারা ঈদের, আপনি জেনে থাকবেন, ওআইসির 57টা দেশের মধ্যে রাষ্ট্রীয়ভাবে 56টা দেশই রাষ্ট্রীয়ভাবে কিন্তু এই রোজা একই দিন রেখেছে। এবং বিশ্বের তিনটা দেশ ছাড়া, বাংলাদেশ, ভারত এবং শ্রীলঙ্কা ছাড়া পৃথিবীর প্রত্যেকটা দেশ প্রথম রোজা কিন্তু বৃহস্পতিবারে প্রথম রোজা রেখেছে।
শুধুমাত্র বাংলাদেশের কিছু অংশ, অর্থাৎ রাষ্ট্রীয়ভাবে, আর রাষ্ট্রীয়ভাবে ভারত আর শ্রীলঙ্কা, এই তিনটা দেশ রাষ্ট্রীয়ভাবে পালন করে নাই। সারা বিশ্বের মুসলমানদের সাথে আজকে আমরা ঈদের জামাত করতে পেরে আমরা অবশ্যই গর্বিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈদের জামাত, ঈদের নামাজ আদায় করার তৌফিক দান করেছেন। এই মুসলমানদের এই করুণ সময়ে মুসলমানদের ভ্রাতৃত্ব আরও বেড়ে যাওয়া দরকার। মুসলমানরা এক এবং এক মত এবং পথ হওয়ার দরকার এখন। কিন্তু এই সময়ও আমরা যদি বিচ্ছিন্ন হয়ে থাকি সারা পৃথিবী থেকে, তাহলে সেটা কখনোই সমীচীন না। আর হানাফি, মালিকি এবং হাম্বালি মজহাব মতো একেবারেই সুযোগ নাই।